আচ্ছা এই কথা চল আমার সাথে তুমি কথা বলছো তুমি আমার মেয়েকে ঘরে বন্ধ করে রেখেছো কেন আর স্কুলে যেতে মানা করেছো আমি আর থাকবো না তোমার সাথে এই বাড়ি থেকে চলে যাচ্ছি শোনো তোমরা আমাকে ছেড়ে কোথায় যাচ্ছো তুমি যখন টুপুরকে মেয়ে বলে মানতে পারছো না তোমার মা হওয়ার কোনো যোগ্যতাই নেই এরকম ভুল আর আমি কোনোদিন করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আজ থেকে টুপুরকে আর কোনো কষ্ট দিব না আজ থেকে টুপুর আমার এক মেয়ে